হ্যালো গাইস, এটা আমার ছবেদা গাছ। সবেদা গাছে মাশাআল্লাহ অনেক ফলাইছে, অনেক ফুলও আছে মাশাআল্লাহ। সবেদা গাছে কি কি সার দিতে হয় ফল আসার জন্য সামনে ভিডিওতে বলবো। এই যে আমার সবেদা গাছ, আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন। সামনে সামনে আরও দিমু নতুন নতুন ভিডিও। কী সার দিলে ফলন বেশি আসে, ফুল আসে এবং ফুল ঝরে না।